আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা। এখন আমার নার্সারিতে আমি এসেছি আপনাদের সামনে একটা ফল, দুর্লভ ফলের চারা সম্পর্কে আলোচনা করার জন্য। এই ফলের নাম হলো লোকাট ফল, যা সাধারণত বিদেশি এবং দুর্লভ। এই ফলগুলো খেতে অনেক সুস্বাদু হয়, একটু টক জাতীয় হয়, রসালো হয়। আপনারা আমাদের এখান থেকে পেতে পারেন এই কলমের লোকাট চারাগুলো। দেখেন, একটি গাছে ধরে আছে লোকাট চারাগুলো। এগুলো সবই কলমের চারা, আমরা পলি করে রাখছি এই চারাগুলো। ছোট আকারের, মাঝারি আকারের চারাগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। কলম করে রাখছি পলিতে, আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন আমাদের এখান থেকে। এই ফলের বৈশিষ্ট্য হলো, এই ফল সাধারণত আমরা বাংলাদেশে থেকে আমরা আনতে পারি না, এই ফলগুলো ইন্ডিয়ান বা বাইরের দেশ থেকে আনতে হয়। এই ফলগুলো আনতে একটু মিনিমাম একটু খরচ হয়ে যায় আমাদের, তারপরও আমরা সুলভ মূল্যে এখান থেকে কলম করে সুলভ মূল্যে আমরা দিয়ে থাকি আপনাদের কাছে লোকাট লোকাট ফলগুলো। ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট চারা, আপনাদের সামনে বড় চারাও নিয়ে আসবো। বড় চারাগুলো আপনারা নিতে পারবেন, দুই তিন ফুট এর লম্বা বড় চারাগুলো নিতে পারবেন। এই যে দেখেন বড় চারাগুলো, কত সুন্দর বড় চারা। এগুলো হলো তিন চার ফুটের মতো লম্বা, ফল সহ ধরে আছে, আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে। ভিডিও দীর্ঘ করব না, আপনাদের সামনে এই কলমের কয়েকটি চারা দেখিয়েই শেষ করব। ফল সহ চারা সুলভ মূল্যে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। লোকাট চারা ফল সহ নিতে চলে আসুন আমাদের নার্সারিতে, Amar Bagan Nursery-তে, এবং ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ। ধন্যবাদ।